একমাত্র তরমুজ উৎস হচ্ছে জল, জল না হলে তরমুজ ক্ষেত করা সম্ভব না। নদীর জলটা এখান থেকে আমরা পুকুরে আনিয়ে রাখি। পুকুরে রাখার পরে কিছুটা লবণাক্ততা কমে যায়। লবণ কমে গেলে 10-12 দিন পরে আমরা এই জলটা আবার আমরা সেচ দিই।
আমরা যে সময় বীজ কল করেছি, বীজ যখন গজানোর মাটিতে দিয়েছি, তার আগে মাটিটা আমরা ভালো করে ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমরা বীজ দিয়েছি, দেওয়ার একদিন পরে প্রথম হালকা পরিমাণ জল দিয়েছি। তারপরে সেইখান থেকে প্রথমবার আরও 3 দিন পরে জল দিয়েছি। তারপরের থেকে সপ্তাহে 7 দিন পর পর জল দিয়েছি। দেওয়ার পরে ওইখান থেকে গাছের বয়স দুইবার মানে 14 দিন হয়ে যাওয়ার পরে সে সময় থেকে হালকা সার মিশ্রিত জল আমরা দিয়েছি, মানে একটা গোলা দিয়েছি ইউরিয়ার সাথে, ইউরিয়া দিয়ে। তারপরে আস্তে এইভাবে আমরা 7 দিন পর পর গাছে জল দেই। জল দেওয়ার পরে আমরা একটা করে গোলা দেওয়ার চেষ্টা করি, যে ইউরিয়া দিয়ে, পটাশ দিয়ে, টিএসপি দিয়ে, ম্যাক সার দিয়ে, 90 সালফার দিয়ে। এভাবে 7 দিন পর পর আমরা যে সময় জল দেই গাছে, জল দেওয়ার পর একটা করে গোলা দিই। জলটা গাছে ফল চলে আসলে সময় পরিমাণে বেশি দিয়ে দিতে হবে জল, আরও পরিমাণে। এখন তো অল্প অল্প জল দিচ্ছি, গাছে যে সময় ফল আসবে সে সময় বেশি পরিমাণ জল দিলে দ্রুত ফলটা বেড়ে যাবে। তাহলে সকাল থেকে 9টা পর্যন্ত আর বা সর্বোচ্চ 10টা, আর বিকাল সময়টা একটু জল বেশি দেই, কারণ দুপুর সময় জল দিলে গাছের একটু ক্ষতি হয়। যে আমাদের পুকুর কাটা আছে বিলের ভিতরে, এই জলটা ইউজ করার পরে আবার ওই পুকুরটা 2-3 দিন থাকলে আবার সেই পুনরায় সেই পরিমাণ সেই স্তরে ভরে যায়। লবণ নাই, লবণ তবে জলটা কিছুটা বোধ মানে কিছুটা লাল লাল রঙের এই উপরে জলটা দিতে পারলে বেশি ভালো হয়। এই নিচের জলটা কিছু আয়রন থাকে তো গাছের হয়তো কিছুটা যে কালার মানে গ্রোথ কম হয়ে থাকে, লবণাক্ততার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা এই যে গোলার সাথে কিছু জিপসাম ব্যবহার করি। জিপসাম ব্যবহার করলে যে এই লবণাক্ততাটা অন্তত কাটে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে কাছে দূরে দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন, আমরা এখন অবস্থান করছি দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলবর্তী যে বিস্তীর্ণ অর্থকরী ফসল তরমুজ, সেই তরমুজের মাঠ থেকে।
এই অঞ্চলের একমাত্র জীবন এবং জীবিকার উৎস ছিল আমন ধান। একটি ফসল যে একটি অঞ্চলের বা একটি এলাকার অর্থনীতির চাকা ঘুরিয়ে দিতে পারে, সেটি এই উপকূলের বিস্তীর্ণ যে সবুজের সমারোহ, এটি দেখেই আপনারা বুঝতে পারছেন। যে আমন ধানের জমিতে 10 থেকে 12 মণ ধান হতো, যেটি সে ব্যবহার করে তার সারা বছরের খাবারের যোগান দিতে হতো এবং তার থেকে একটি অংশ বিক্রি করে তার সংসারের অন্যান্য তৈজসপত্র এবং জীবনের জন্য যা কিছু প্রয়োজন আছে সেগুলো ক্রয় করা লাগতো। এই অর্থনৈতিক সংকট কাটিয়ে এই এলাকার মানুষ এখন শুরু করেছে এই তরমুজ চাষ। স্বল্প সময়ের ভেতরে এটি অনেক লাভজনক, অর্থাৎ কম করে যদি এখানে একটি 1 বিঘা অর্থাৎ 33 শতাংশের একটি জমি বিক্রি হয়, সেটি 70 থেকে 75 হাজার টাকা, যেটি ধানের ক্ষেত্রে পাওয়া যেত না। আর এই যে নতুন একটি ফসল, ফসলের নিবিড়তা বাড়িয়ে আজকে যে কৃষকের ভাগ্যের চাকা ঘুরাচ্ছে, সেই চাকাটি ঘুরাতে যে কৃষককে হিমশিম খেতে হচ্ছে একটি সংকট। আর সেই সংকটটি হচ্ছে পানীয় জল। যে পানীয় জল একমাত্র কৃষকরা এইখানে ব্যবহার করতেন এই ভূপরিস্থিত পুকুর এবং খাল থেকে। এই খাওয়ার জলে ভাগ বসিয়েছে দ্বিতীয় বৃহত্তম অর্থকরী ফসল তরমুজ। এই তরমুজ চাষ করতে গেলে জলের অত্যন্ত প্রয়োজন। watermelon শব্দটির সঙ্গে ওয়াটার যুক্ত আছে, অর্থাৎ জল ছাড়া তরমুজ চাষ করা কখনোই সম্ভব না। এবং তরমুজ চাষটি রবি মৌসুমের শেষ অংশে শুরু হয়, কিন্তু এটির ফল ধারণ এবং ফল উত্তোলন চলে খরিফ একে, অর্থাৎ এপ্রিল থেকে মে মাস, এই সময়ে এই ফল সংগ্রহ হয়ে থাকে। 85 থেকে 90 দিনের এই যে ফলটিতে এত বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়, যেটি কৃষকের প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়। আর সেই সমস্ত সেচের জলটি প্রয়োগ করতে হয় তার খাওয়ার এবং নিত্য প্রয়োজনীয় যে ব্যবহার করা হয় স্নান অন্যান্য কাজে, সেই জলের থেকে সেচের জলটি ব্যবহার করতে হয়। সুতরাং যে জল জীবন বাঁচাতো কৃষকের, সেই জল আজকে এই তরমুজ বাঁচানো লাগছে অর্থকরী ফসলটাকে বাঁচিয়ে একটু লাভের আশায়। যে সমস্ত তরমুজ চাষি ভাইয়েরা নূতন এই চাষের ক্ষেত্রে আসছেন, তারা প্রথমেই বিবেচনা করবেন যে আমার সেচের জলের উৎস পর্যাপ্ত আছে কিনা। যদি না থাকে তাহলে এই চাষ করার জন্য সঠিক সিদ্ধান্ত হবে না।
চারা অবস্থায় যে সমস্ত নতুন চাষিরা আছে তারা বুঝতে পারেন না, তারা চিন্তা করেন যে এখানে এই অল্প স্বল্প জলের প্রয়োজন হয়। সেক্ষেত্রে তারা ওই মগে করে একটু করে জল দিলেই দেখা যাচ্ছে চারাটা সুন্দরভাবে বেড়ে ওঠে। বয়স বাড়ার সাথে সাথে এই জলের চাহিদার মাত্রা কিন্তু বাড়তে থাকে এবং এই চাহিদার মাত্রা চূড়ান্ত অবস্থায় আসে এই 45 থেকে 50 দিন, 60 দিন পর্যন্ত, অর্থাৎ ফসল সংগ্রহ করার পূর্ব পর্যন্ত এই জলের চাহিদা তীব্র থাকে তরমুজ গাছের ক্ষেত্রে। আর সেই চাহিদা পূরণের সময়ে একদিকে যেমন কৃষকের পানীয় জলের কষ্ট থাকে, তেমনি পাশাপাশি এখানে লবণাক্ততার হার বেড়ে যায়। এই লবণাক্ততার হার বেড়ে যাওয়া, কৃষকের পানীয় জলের সমস্যা, এই দুটির সঙ্গে তাল মিলিয়ে একদিকে যেমন কৃষকের খুব কষ্ট হয়ে যায়, পাশাপাশি এই সেচের জলের চাহিদা পূরণ করতে হয়। সুতরাং এই সেচের জলের চাহিদা যখন কৃষককে পূরণ করতে হয় তখন একটু বিবেচনা করে করতে হবে যে সাশ্রয়ী কোন পদ্ধতিতে আমরা এই তরমুজ খেতে জল প্রয়োগ করব। সেক্ষেত্রে সকাল 9টার পূর্বে আপনি মাঠে জল প্রয়োগ করবেন এবং বিকাল 5টার পরে এই মাঠে জল প্রয়োগ করবেন। কিন্তু বাস্তবতার নিরিখে দেখা যায় যে কৃষক বন্ধুরা সারা দিন ব্যাপী এখানে জল দিয়ে থাকেন এবং এই মধ্যাহ্ন সূর্য যখন অবস্থান করছে, অর্থাৎ দুপুর 12টা থেকে 1টা, এখনও কিন্তু চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন সেচের জল দেওয়া হচ্ছে। এখন বায়ুমণ্ডলে তাপমাত্রা আছে 40 ডিগ্রির উপরে, যেটি অনুভূত হচ্ছে আপনার শরীরে 43 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। কিন্তু এই যে মাটিটি দেখতে পাচ্ছেন, এটি কর্দমাক্ত মাটি, আমাদের বিজ্ঞানের ভাষায় যেটিকে বলা হয় ক্লে সয়েল। এই কাদা মাটির জল ধারণ ক্ষমতা খুবই কম। এটি শুকালে পাথরের মতো শক্ত হয়ে যায় এবং ভিজলে এটি কাদা হয়ে যায়, অর্থাৎ আপনার গায়ে লাগলে ছাড়াবে। এই মাটির জল ধারণ ক্ষমতা অত্যন্ত কম, তাই খুব অল্প সময় অন্তর অন্তর কৃষককে এখানে মাঠে সেচ দিতে হয়, যেটি কৃষকরা গুলিয়ে ফেলেন, দিনব্যাপী তারা সেচ দিতে থাকেন। কিন্তু এই যে দুপুরের খরতাপে এই মাটির যে তাপমাত্রা, সেটি কিন্তু এখন 50 ডিগ্রির উপরে আছে। আর এই 50 ডিগ্রির উপরে মাটিতে তাপমাত্রা থাকা অবস্থায় যদি আপনারা জল প্রয়োগ করেন, সেক্ষেত্রে এই জলটিও কিন্তু গরম হয়ে যাবে। আর এই গরম জলটি যখন শিকড়ের পাশে পড়বে তখন রুট ক্যাপ ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ যে মাটি থেকে নিষ্কাশন করে, অর্থাৎ মাটি থেকে গাছ যে রসটি সংগ্রহ করে তার শরীরকে বাঁচিয়ে রাখে, সেই রস সংগ্রহ বা সেই জল সংগ্রহের ক্ষেত্রে সে বাধাগ্রস্ত হয়। সে নিজের জীবন বাঁচানোর জন্য তখন ওই রুট ক্যাপটি বন্ধ করে রাখে।
তাহলে যখন সে রুট ক্যাপটি বন্ধ করে রাখলো, অর্থাৎ সে মাটির থেকে জল নিতে পারছে না একদিকে, অন্যদিকে আপনার ওই জলটিই কিন্তু এই তীব্র তাপে মাটির থেকে বাতাসে মিশে যাচ্ছে। তাহলে আপনার সমস্ত শ্রম এবং এই যে তীব্র জল সংকটের সময় যে জলটি আছে, এই জলটিও কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা অনুরোধ করব আপনারা সকাল 9টার পূর্বে এবং বিকাল 5টার পরে সেচ প্রয়োগ করুন। সেক্ষেত্রে আপনার জলও যেমন সাশ্রয়ী হবে, তেমনি আপনার গাছও। আর যে সমস্ত বন্ধুরা এখন গাছে ফল আসছে না ফল আসছে না বলে উৎকণ্ঠিত হয়ে পড়েছেন, তাদেরকে আমরা অনুরোধ করব, গাছ তার নির্দিষ্ট একটি বয়সে ফুল এবং ফল ধারণ করে। তরমুজ গাছের ক্ষেত্রে 45 থেকে 50 দিনের ভেতরে গাছে 8 থেকে 14টি পর্যন্ত পুরুষ ফুল দেখা যায়। এই পুরুষ ফুলগুলো আসার পরে গোটা প্রকৃতি পরিবেশ তখন যে সন্তান সম্ভব হয়, এই সময় কিন্তু স্ত্রী ফুল আসে। আর স্ত্রী ফুল যখন আসে তখন কিন্তু এই ফুলের থেকে প্রচুর পরিমাণে পরাগ যে ওই স্ত্রী ফুল থেকে গর্ভসঞ্চারিত হয় এবং আপনার ফলটি দাঁড়িয়ে যায়। আর এই কাজটি করে থাকে প্রকৃতির যে অকৃত্রিম বন্ধু মৌমাছি, সেটি করে থাকে। নির্বিচারে আপনারা এখানে কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে এই প্রকৃতির বন্ধু মৌমাছি যদি হারিয়ে যায়, তাহলে এই পরাগায়নের কাজটি আপনাকে নিজে করতে হবে। আর পরাগায়নের কাজটি যদি আপনাকেই করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, সকাল 8টার পূর্বে পুরুষ ফুলগুলো আপনি সংগ্রহ করবেন এবং পরিশ্রুত জল, যেটির পিএইচ মাত্রা 8-এর নিচে থাকবে, সেখানে এই পরাগগুলি গুলিয়ে নেবেন। 45 থেকে 50টি পর্যন্ত পুরুষ ফুলের পরাগ সেখানে মিশিয়ে নেবেন এবং সেটি প্রয়োগ করবেন ওই সকাল 8টার পূর্বে স্প্রে করে। তাহলে কিছুটা হলেও এই মৌমাছির কাজটি আপনি পূরণ করতে পারবেন। সমস্ত কিছু বিবেচনা করে এই গোটা প্রকৃতি পরিবেশ যদি আপনি বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আপনি বাঁচবেন, আমার প্রকৃতি বাঁচবে। আর এই সব কিছু নিয়েই আমাদের এই সুন্দর পৃথিবীটা আমরা গড়ে তুলব। আর এরকম কৃষি এবং কৃষি প্রযুক্তি সংক্রান্ত নানাবিধ তথ্য আপনাদের সামনে আমরা নিয়মিতই তুলে ধরব, অন্য কোনো দিন, অন্য কোনো ফসলের মাঠে, অন্য কোনো সমস্যায়, অন্য কোনো সমাধানে, অন্য কোনো সম্ভাবনায়। আর ততক্ষণ পর্যন্ত swapan-এর সঙ্গে থাকুন। নমস্কার।